প্রতিবন্ধী বাচ্চাদের বসা শেখানোর চেয়ার খুবই ভালো এবং উন্নত মানের। যাদের ঘাড় ঝুঁকে যায় তাদের মাথাকে এক্সট্রা সাপোর্ট দিয়ে তৈরি করা হয়েছে এই উডেন চেয়ারটি বা স্পেশাল চেয়ারটি। এই চেয়ারটি মূলত যাদের বাচ্চা বসতে পারে না, দীর্ঘদিন হয়ে গিয়েছে বসতে পারতেছে না, 3-4 বছর হয়ে গিয়েছে, প্রতিবন্ধী বাচ্চা, মাথার ঘাড় ঝুঁকে যায়, ঘাড় শক্ত হয়নি, তাদের জন্য মূলত স্পেশালভাবে এই স্পেশাল চেয়ারটি তৈরি করা হয়। বাচ্চার হাইট এবং ওয়েট সাইজ মাপ রেখে মাপ দিয়ে আমরা আপনাদেরকে কাস্টমাইজ করে দিতে পারবো এই প্রোডাক্টটি। এটি হচ্ছে মাথার এক্সট্রা একটি সাপোর্ট করে দেওয়া। এই এক্সট্রা সাপোর্টের জন্য আপনাদের এক্সট্রা টাকাটা পে করতে হবে। নর্মালি স্পেশাল চেয়ার যেগুলো হয় এগুলো হচ্ছে ব্যাক প্যানেল দেওয়া থাকে, আর আমরা এই মাথা সোজা রাখার জন্য উপরে একটি বেল দিয়ে এই সাইডটি করে দিয়ে থাকি। এটার উপরে একটি ডেস্ক দেখতে পারবেন, যেটার উপরে বাচ্চাকে খাবার টাবার দিয়ে খেলনা দিয়ে বসিয়ে খেলাতে পারবেন। খেলার ছলে বাচ্চা বসা শিখে যাবে। বিল্ড কোয়ালিটি একটি প্রোডাক্ট, উডেন ফেব্রিক্স, খুবই ভালো মানের। এটার কালার ফিনিশিংও খুব ভালো। নর্মালি আমাদের বাংলাদেশের তৈরি কারিগরের দ্বারা তৈরি এই প্রোডাক্টগুলো মোটামুটি রেঞ্জের ভিতরে এই প্রোডাক্টগুলো খুবই ভালো। আমরা ফাইবারের চাকা ইউজ করে থাকি, ভালো মানে যারাকে বাচ্চাকে এদিক সেদিক খেলা করে আপনারা ইউজ করাতে পারেন, এর জন্য খুব বেস্ট একটি চেয়ার বলে থাকি আমরা। তো এটার পায়ের যে অংশটি দেখতে পাচ্ছেন, প্রতিবন্ধী বাচ্চারা বসলে পা ছোটাছুটি করতে থাকে, সেজন্য পা খিচে রাখে। এর জন্য আমরা পায়ের এখানে বেলকো দিয়ে থাকি। এই বেলটা পা লাগিয়ে ভিতরে দিয়ে লাগিয়ে দিবেন, তাহলে বাচ্চা নড়াচড়া করে দেখা ছোটাছুটি করতে পারবে না। এবং এটার বসার নিয়মটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটার যে বেলকোগুলো আছে কিভাবে বাঁধবেন, আগে এই বেলকোগুলো সম্পূর্ণটা খুলে নেবেন। এটা খোলা যায়, এভাবে করে ক্লিপ দিয়ে খুলে নেবেন, উপরের গুলো খোলা যায়। এটা হচ্ছে বাচ্চার দুই পায়ের উপর দিয়ে দিয়ে দিবেন বসানোর পরে। এবং কাঁধেরগুলো হচ্ছে এই প্যাডিংগুলো খুলবেন। প্যাডিংগুলো খোলার পর পিছন থেকে খোলা যায়, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, পিছন থেকে এটা খুলতে পারবেন আপনি। এই প্যাডিংটা খুলে নেবেন। খোলার পর ভিতরে যে ফোমগুলো আছে কাঁধে পড়বে, বুকে পড়বে, এগুলো দিয়ে আপনারা বাচ্চাকে বসিয়ে দিবেন। নর্মালি বাচ্চাকে বসিয়ে এইটা পিছনে লক করে দিবেন, তাহলে বাচ্চা বাচ্চার মতো করে বসে খেলাধুলা করতে পারবে। নর্মালি সে এটার মধ্যে 15 থেকে 20 মিনিট করে প্রতিদিন যদি বসান তাহলে সে বসা শিখে যাবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কারণ ফিজিওথেরাপি সেন্টারগুলোতে বাচ্চাদেরকে এইভাবেই ট্রেনিং করানো হয় যাতে দ্রুত বসা শিখতে পারে। এই যে দেখতে পাচ্ছেন খুব উন্নত মানের এই ফোম দিয়ে তৈরি করা আছে, মাথা যাতে আঘাত না পায়। এখানে মাথাটা ঢোকানোর পর বেল দিয়ে যখন বেঁধে দিবেন তার কপালটা আটকে থাকবে, এবং না বেল না চাইলে বেলটি খুলে রাখতে পারেন আপনারা, আর চাইলে এভাবে করে মাথাটা এখানে আটকিয়ে দিবেন, তাহলে আর ঘাড়টা নড়াচড়া করতে পারবে না। এক্স্যাক্টলি বসে থাকতে থাকতে সে বসা শিখে যাবে। এবং যাদের এই মাথার অংশটাকে দেখা গেছে একটু উঁচু নিচু করতে চান, এখানে গার্ড দেওয়া আছে, আপনারা উঁচু নিচু করতে পারবেন। এটা এক্সট্রা এভাবে লাগিয়ে দিবেন বাচ্চা বসানোর পর। এভাবে করে মূলত এটা ইউজ করতে হয়। এবং যারা এটা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।